আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এটা দক্ষিণবঙ্গের ঐতিহাসিক একটি গরুর হাট, বিশাল বড় হাটটা প্রতি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করতে এসে থাকে। এখানে হাসিল প্রতি গরুতে মাত্র 500। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরো কিছু কম আছে হাট মালিকের পক্ষ থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি হয়েছে এইদিকে শুকনা হাড্ডি গাভী গরুগুলা, যেগুলা মাংস ধরাতে পারবেন, দেশি জাতের কুরাত জাতের সিঙ্গেল ফ্রেমে ডাবল ফ্রেমের গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। দেখতে পাচ্ছেন সামনে একটা মোটা তাজাকরণের গাভী গরু, এটা কেমন বয়স, কি জাত, কেমন টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের ভাই? শঙ্ক জাতের। বয়স কেমন? 6 দাঁতের গরু, শঙ্ক জাত, 6 দাঁতের গরু, মোটা তাজা। ভাই চাচ্ছিলেন কেমন বলেন তো? 77 চাচ্ছেন, বেচা কেনা নিয়ে 70 হলে বেচা কেনা নিয়ে 70 চাচ্ছে, মূলত 77, 70 হলে বেচা কেনা নিয়ে। বিশাল মোটা তাজা করণের আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, মাংস ধরানোর উপযোগী, পাশাপাশি পালন উপযোগী গাভী গরুগুলা। দেখতে পাচ্ছেন এই দিকে একটা সম্পূর্ণ দেশি জাতের ছোট জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দেশি তো এটা, বয়স কি সারা?
হ্যাঁ হ্যাঁ,
8 দাঁতের গরু। চাচ্ছেন কেমন বলেন তো?
চাচ্ছে 42,000,
42,000 চাচ্ছে, চাচ্ছে মূলত 42,000, চাচ্ছে মাত্র 42। তবে কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানার চেষ্টা করব। চাচ্ছিলে 42, তবে বেচা কেনা নিয়ত কেমন বলেন তো? কত হলে ছাড়বে?
38 হলে ছাড়বো।
38 হলে ছাড়বেন, 38। সুপ্রিয় দর্শক শুনলেন, এটা 38 হলে বেচা কেনা, মাত্র 38,000 টাকায় মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরু পাচ্ছেন চৌগাছার হাটে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, এখানে হাসিল অনেক কম, মাত্র 500। তো দেখতে পাচ্ছেন সামনে একটা বিশাল মোটা তাজাকরণের। আসসালামু আলাইকুম, কি জাতের কাকা এটা? শঙ্ক জাতের। বয়স কেমন?
সালাম ভাই কই?
কানিসাও। কানিসাও মানে তো 8 দাঁত হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে, সমান হয়ে গেছে, সমান।
সালাম আসেনি?
শঙ্ক জাতের,
গাভীর এখনো 3 কেজি দুধ আছে।
এখনো দুধ হচ্ছে। আচ্ছা, বেচা চাচ্ছেন কেমন?
সিং ভেঙে ফেলে
চাচ্ছি 55।
55 মূলত চাচ্ছেন, চাচ্ছে মূলত 55, চাওয়া দাম একটু বেশি হবে নাকি কাকা?
হ্যাঁ ভাই, 50 হলে বেশি দেবো।
50 হলে বেচে দেবেন, 50 হলে বেচা কেনা নিয়ে 50, চাচ্ছে মূলত 55, 50 হলে বেচা কেনা। আচ্ছা কাকা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আচ্ছা, পরিস্থিতি বিশাল ডাউন,
বিশাল ডাউন। আচ্ছা, গরু তো উঠছে প্রচুর আছে, এত গরু ওঠার কারণ কি?
প্রচুর গরু। গরুটার ওই তোমার ইয়ের সাত মেলা হাটে গ্যাঞ্জাম হয়েছে, ওই হাট বন্ধ হয়ে গেছে। ওই হাট বন্ধ হওয়ার কারণে এত গরু।
ও আচ্ছা, ওই হাট বন্ধ হয়ে গেছে, তার মানে আগামীকাল তো হাট হবে না,
বন্ধ হয়ে গেছে সাত মেলা হাট। আগামীকাল কোন বাজার হবে?
বলা যায় না, তাই তো? তো যার কারণে প্রচুর পরিমাণে আমদানি, আমদানি অনুযায়ী আপনার কাস্টমার নাই হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পারছি দেশি জাত, তো দেশি তো কাকা, এটা একেবারে দেশি, ছোট মোটো জাতের, লালচে কালার, তাই তো? কেমন বয়স কাকা এটা?
6 দাঁত।
6 দাঁতের গরু। দাম দর হচ্ছে? আচ্ছা, চাচ্ছেন কেমন?
চাচ্ছি 48।
48 মূলত চাচ্ছেন, চাওয়া দাম তো বেশি হবে নাকি? 6 দাঁতের একটা গরু চাচ্ছে মূলত 48, 48 চাচ্ছে চৌগাছার হাট থেকে। বেচা কেনার নিয়ত কেমন?
40 হলে দিয়ে দেবো। 40 হলে দিয়ে দেবো।
40 হলে দিয়ে দেবে। 40 হলে বেচা কেনার নিয়ত 40। প্রচুর পরিমাণে আমদানি, একটু দূর থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি কিন্তু দেখাতে পারছি না। 40 হলে, মাত্র 40-এ দেশি জাতের হাড্ডিসার গাভী, মাংস ধরানোর উপযোগী পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন সামনে পুরাত জাতের একটা দেখা দেখি দাম দর চলতেছে। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, দুইটা নিয়ে এলাম, একটা বেশি আর একটা আছে।
কয়টা আনছেন আজকে? এক দুইটা বেচেছেন, দুইটা আনছিলেন, একটা বেচেছেন, একটা আছে। আচ্ছা, আপনার গরু মোটামুটি আগে আগেই বেচা কেনা হয়ে যায়, তাই তো ভাই?
আল্লাহর রহমতে হয়।
কারণ কি ভাই?
হ্যাঁ ভাই, কিনাই ভালো থাকলে সব জায়গায় ভালো হয় ভাই।
কারণ কি? সব জায়গায় ভালো হয়। হ্যাঁ, আর আপনার বিশেষ করে গরুর ব্যবসায় আপনার কেনা মুখে লাভ করা লাগবে।
আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন ভাইজান?
সমান বয়স ভাই।
সমান বয়স, 8 দাঁতের গরু, কুরাস জাত, বিশাল বড়, মোটা তাজা করণের আছে, হাড়ে মোটা। একটু চামড়া কেমন ঢিল আছে একটু দেখায়, চামড়াও ঢিল আছে, সমান বয়সের গরু। বেচা কেনা
বেচা কিনা ভাই 50 বলছে ভাই।
50 বলছে। এখন নিয়ত কেমন ভাই?
নিয়ে দেখা যাচ্ছে ভাই 2-1 হাজার বেশি হয় যদি হয়, দেখা নিয়ে।
2-1 হাজার বেশি হয়, তো 50 দাম পেয়েছে, 50, 2-1 হাজার কম বেশি করে বেচা কেনার নিয়ত। সরাসরি চৌগাছার হাট থেকে শুকনা হাড্ডি গাভী গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।